চলেন আমি আপনাদেরকে পাঞ্জাবি কালেকশনগুলো দেখাই এবং ফেব্রিকগুলোর সম্পর্কেও বলে দিব ফেব্রিকগুলো কেমন হবে। প্রত্যেকটা পাঞ্জাবি কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, আপনারা ভিডিওটাই ভালোভাবে দেখবেন। ঠিক আছে? এগুলো পাঞ্জাবি কালেকশন থাকবে, এগুলো কাজ করা সম্পূর্ণ, হাতেও কাজ আছে, সিম্পল পকেট আছে। এগুলো বিভিন্ন সাইজের আছে, সব সাইজেরই আছে, এগুলো দেওয়া যাবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। একটা পাঞ্জাবি, এটা ফেব্রিকটা অনেক ভালো হবে। এটা এগুলোরও আপনার সম্পূর্ণ কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যে কোনো বয়সের এজের লোক নিতে পারবেন। সাইজ আছে, এগুলো প্রত্যেকটারই সাইজ আছে, বাচ্চাদেরও পাঞ্জাবি আছে। যেনারা যে সুতির ভিতর পড়তে পছন্দ করেন তাদের জন্য। যারা একটু স্টাইলিশ পড়তে পছন্দ করেন তাদের জন্য পাঞ্জাবি আমাদের কাছে হিউজ পরিমাণ এবং অনেক ডিজাইনের পাঞ্জাবি আছে, সেগুলো অনেক সুন্দর। আপনারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে অরিজিনাল খাদি কাপড়ের, সাদার ভিতর অনেক আছে, সাদা। ছোঁয়া ফ্যাশন মানে কিন্তু অফার। আপনারা আমাদের পেজটি ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন, তাহলে অনেক প্রকার ডিজাইনের কাপড় পাওয়া যাবেন। ড্রেস আছে, যে আমরা ইউটিউবে নতুন, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এগুলো খুবই দামি প্রোডাক্ট, এগুলো খুবই দামি প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে থাকবে এগুলো। আমরা ভিডিওতে বলে দিব। অনেক সুন্দর এটা। অ্যারাবিয়ান লুক, অ্যারাবিয়ান লুক, এগুলো অনেক সুন্দর।
সুতির ভিতরে এটা অনেক সুন্দর, এগুলো খুবই গর্জিয়াস, ফুল বডি ওয়ার্ক করা, অনেক গর্জিয়াস কাজ করা। এই যে লাইট আকাশি কালার, ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে। সিম্পলের ভিতর যারা ইউজ করতে ভালোবাসেন, এই যে অ্যারাবিয়ান লুক, এগুলো অ্যারাবিয়ান লুক। অনেক অনেক পাঞ্জাবি আছে, অনেক। সব সাইজের আছে, হ্যাঁ, ছোট বড় সম্পূর্ণ সাইজের আছে। এই পাঞ্জাবিটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, খুবই সুন্দর। বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্ট, হ্যাঁ, এগুলো ঈদকে সামনে রেখে আমরা নিয়ে আসছি। অনেক আছে, এগুলো ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে আমাদের ভিডিও ভিজিট করে আমাদের শপও ভিজিট করতে পারেন। আমাদের shop railway Kalyan super market, Bogura, Soha fashion house. আমাদের মার্কেটে এসে না না
তুমি ভাই নাই পাঞ্জাবি দেখবো।
পাঞ্জাবি দেখবেন?
হ্যাঁ হ্যাঁ নিবো,
আজ এখানে খোলা আছে কিছু দেখেন।
ভালো দেখে দেওয়া যাবে। চেঙ্গা মানুষের
হ্যাঁ, এগুলো নিয়ে আসে, আসেন দেখেন।
ও তো তখন দেখলাম না, তো কোথায় গেছে?
শাটারটা একটু উঠাই দেন ভাই। লাইভ করতেছিলাম তো ঈদকে সামনে রেখে আমরা অনেক পাঞ্জাবি নিয়ে আসছি, আপনারা দেখবেন যে আমাদের পেজটি ভিজিট করে রাখবেন।
কত করে ভাই?
এই অফার প্রাইসে অনেক কিছু দেওয়া আছে, আপনার ভিডিওগুলো দেখবেন, অনেক ভিডিও ছাড়া আছে অবশ্য।
করে দেওয়া এই করে দেওয়া
হ্যাঁ,
জামা কত করে জামা?
ওগুলো জামা 1000 টাকা সেট আসবে, ও থ্রি পিস।
সেট ছাড়া নাই, এমনি জামা নাই এরকম।
না, এমনি জামা নাই।
পাঞ্জাবি দেবো, পাঞ্জাবি দেবো। ওটা কোথায় ব্যাগ নিচ্ছে ওরা?
পাঞ্জাবি এই যে এখানে কার গায়ে
আমার এক ভাগ্নের ভালো স্ট্যান্ডার্ড দেখে দেখ দেবো,
দেখেন, এখানে সুন্দর হলে দেখানো।
বসো, ওখানে পড়ে যাবে না সের থেকে।
ভালো মধ্যে বের করেন।
ওগুলো শুধু ওই কলার ধরে ধরে দেখে না ভাই,
এই দুষ্টুমি করবেন এখানে রাখো।
বের করে দেবো।
এটা কি সেট আছে ব্যাগ?
হ্যাঁ, ওটা সেট আছে, জামার ওড়না সেট আছে।
দেখি কেমন তো জামা না। শুভ এটা ভালো লাগছে বাবা,
ভালো লাগছে।
দেখতো
পাঞ্জাবি ভাঁজে ভাঁজেও দেখতে পারেন ভাই।
পছন্দ হলে তোকে নিয়ে আসি।
হ্যাঁ
এটা দেখি, দেখে তারপরে
আর একটা টাকা দেখো, জামা খালি এগুলা, এগুলা খালি জামা না?
এরকম পারে না। বসো না, বসো দাও।
হ্যাঁ, ওগুলো ওয়ান পিস, ওগুলো 400 করে দেওয়া আছে।
এটা কত জামা এগুলা? কম নাই, 200 টাকা।
সবই তো পাঞ্জাবি না?
হ্যাঁ, পাঁচ সবই দেখ, কালার দেখ, 16 টাকার দোকানে দেখ।
সবই পাঞ্জাবি, পাঞ্জাবি আছে, কাবলি আছে। শেরওয়ানি টাইপ নিলে যে এগুলো আছে,
এই একটা, এই সাদা একটা, এটা, এই দুটো একটু বের করেন তো ভাই।
দেন ওটা টানেন।
এটা একটু দেখি।
ওই যেগুলোর মধ্যে আছে বাবা, ওই সব
আচ্ছা, এরকম সরো,
দেখ, রূপম দুষ্টম করে না। দেখি হলুদ শাড়িটা দেখি,
বসো তো, বসো, কাপড় ইয়ে করো না।
হলুদ শাড়িটা দেখি, হলুদ শাড়ি।